আমি এখন রয়েছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভেতরে শিল্পাচার্য জয়নুল আবেদিন মিলনায়তনের পাশেই পুকুর ঘাটটি ঘুরে যাবেন এবং সেই মসজিদটি আপনারা দেখে যাবেন। অনেক সুন্দর একটি মসজিদ, বাইতুল আমান মসজিদ। কোন হাতে গোলা বারুদ পতাকা নিয়ে তারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, সেই ভাস্কর্যটি রয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভেতরে বিজয় ৭১ নামে। এটি হচ্ছে বাইতুল আমান মসজিদ, যেটি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিতরে অবস্থিত। তার পাশেই একটি পুকুর, অনেক সুন্দর দেখুন। আর তার পাশেই রয়েছে একটি রাস্তা, যে রাস্তা শহর এক পাশ শহরের দিকে আর এক পাশ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢোকার। দেখুন অনেক সুন্দর রাস্তাটি। আপনারা যারা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে আসবেন অবশ্যই এই মসজিদের পুকুর ঘাটটি ঘুরে যাবেন এবং সেই মসজিদটি আপনারা দেখে যাবেন। অনেক সুন্দর একটি মসজিদ, বাইতুল আমান মসজিদ। দেখুন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে চুরখাই 10 কিলোমিটার আর সুতিয়াখালী 4 কিলোমিটার। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পরিবেশটি। এখন এসেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের উদীচী বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সংসদ শাখায়। এটি হচ্ছে উদীচী অফিস, যেটি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সামনে ভিতরে রয়েছে, দেখতে পাচ্ছেন। সামনে যেটি দেখতে পাচ্ছেন মঞ্চ, এটি হচ্ছে উদীচী মঞ্চ। এখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়, বিভিন্ন দিবস কেন্দ্রিক। দেখুন, আর এটি হচ্ছে ব্রহ্মপুত্র নদ, আর নদে রয়েছে বিভিন্ন নৌকা। দেখুন, আমরা এখন ভার্সিটির ভিতর থেকে আমরা নদীর পাশ যাচ্ছি। এটি হচ্ছে ব্রহ্মপুত্র নদ। দেখুন অনেকগুলো নৌকাও রয়েছে। আর আজকের দিনটি মেঘলা, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে। দেখুন ব্রহ্মপুত্র নদ আর বিভিন্ন নৌকা। দেখুন এখানে ওই নদীর ওই পারের কিছু মানুষজন এখানে এসে অপেক্ষা করছে, তাদেরকে নেওয়ার জন্য তারা নদী পার হবে। আর আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন দুটি নৌকা আছে। এই নৌকা দিয়েই এখানের কিছু মানুষজন এই নদীটি পারাপার হয়, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর মূলত এখানে যারা ঘুরতে আসে তারাই এই নদীতে নৌকা দিয়ে প্রায় সময় ঘুরে সময় কাটা। দূরে আরেকটি নৌকা দেখা যাচ্ছে, সেখানেও দেখা যাচ্ছে তারা এখানে এই নদীর পানির উপরে ভেসে রয়েছে নৌকায়। আর এইগুলো হচ্ছে সেই নৌকা। আর এখানে রয়েছে আমাদের হুসাইন ভাই।
কি বলবো, অসাধারণ পরিবেশ এবং আজকের যে পরিবেশটি দেখতে পাচ্ছেন খুবই মনোমুগ্ধকর। ভাবলাম যে একটু ঘুরে যাই সেলিম ভাইয়ের সাথে, খুব ভালো লাগছে, অসাধারণ পরিবেশ।
আমি আর হুসাইন ভাই আজকে এই মেঘলা দিনে আমরা চলে এসেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের বোটানিক্যাল গার্ডেনের পেছনে এই নদীর পাড়ে। আপনারা দেখলে বুঝতে পারবেন এখানে অনেক মানুষ এখানে নৌকায় উঠে তারা সময় কাটাচ্ছে পানির উপরে ভেসে ভেসে নৌকার উপরে, আপনারা দেখলে বুঝতে পারবেন। বন্ধুরা আপনারা দেখুন, এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ, তার পাশেই একটি চমৎকার রাস্তা, সেই নদের পার ঘেঁষে আপনারা এখানে আসলে সেই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন, ঘুরতে পারবেন, সময় কাটাতে পারবেন। আর এটি হচ্ছে ব্রহ্মপুত্র নদ। আপনারা যারা ময়মনসিংহের বাহিরে থাকেন, ময়মনসিংহ মাঝে মধ্যে ঘুরতে আসেন, আপনারা চাইলে এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এরিয়াটুকু আপনারা ঘুরে দেখতে পারেন, আপনাদের সবার ভালো লাগবে। এটি এশিয়ার মধ্যে সর্ববৃহৎ একটি কৃষি বিশ্ববিদ্যালয়। আর সেই কৃষি বিশ্ববিদ্যালয়ে আমি আজকে এসেছি। আর সাথে যেটি দেখতে পাচ্ছেন পাশ দিয়ে বয়ে গেছে, সেটি হচ্ছে ব্রহ্মপুত্র নদ। এখানে অনেক মানুষ সময় কাটানোর জন্য, মনকে ভালো রাখার জন্য তারা এই নদীর পাড়ে এসে বসে থাকে।
কোলাহল থেকে
শহরের কোলাহল থেকে একটু খোলা মেলা বাতাস এবং প্রকৃতির সৌন্দর্য দেখার জন্য যানজটমুক্ত জায়গা থেকে এসে একটু খোলামেলা জায়গায় সময় কাটানোর জন্য এখানে চলে আসে অনেকেই।
যানজট মুক্ত।
তাই আপনারা যারা ময়মনসিংহে থাকেন আপনারা আপনারা আসবেন, আর যারা ময়মনসিংহের বাহিরে থাকেন আপনারাও ময়মনসিংহ আসলে অবশ্যই এই ভার্সিটিটি ঘুরে যাবেন। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এরিয়াটুকু। এই নদীর পাড়ে রয়েছে অনেকগুলো চটপটি ফুচকার দোকান, আপনারা আসলে এখানে বসে সেগুলো খেতে পারবেন। বন্ধুরা, এখন চলে এসেছি শিল্পাচার্য জয়নুল আবেদিন মিলনায়তনের সামনে। ময়মনসিংহ শহরের মধ্যে যে কটি হলরুম রয়েছে তার মধ্যে এটি হচ্ছে সবচেয়ে বড় একটি হলরুম, শিল্পাচার্য জয়নুল আবেদিন মিলনায়তন। এটি হচ্ছে সেই হলরুম, আর তার পাশেই রয়েছে বিজয় ৭১। বন্ধুরা, আমি এখন রয়েছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভেতরে শিল্পাচার্য জয়নুল আবেদিন মিলনায়তনের পাশেই একটি ভাস্কর্যের সামনে, বিজয় ৭১-এর। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই আপনাদেরকে আমি অনুরোধ করব এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এরিয়াটুকু আপনারা ঘুরে দেখবেন, তাহলে আপনাদের ভালো লাগবে, আপনারা অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধে যারা এই বাংলার মানুষ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, সেই তাদের স্মরণেই এরকম একটি বিজয় ৭১। দেখুন, হাতে গোলা বারুদ পতাকা নিয়ে তারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। সেই ভাস্কর্যটি রয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভেতরে বিজয় ৭১ নামে। আপনারা যারা ময়মনসিংহ শহরে রয়েছেন অথবা ময়মনসিংহ শহরের বাহির থেকে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে ঘুরতে আসবেন, অবশ্যই এই জায়গাটি আপনারা ঘুরে দেখবেন, তাহলে আপনাদের ভালো লাগবে। তার পাশে রয়েছে শিল্পাচার্য জয়নুল আবেদিন মিলনায়তন, যেটি ময়মনসিংহ শহরের ভেতরে যতগুলো মিলনায়তন হলরুম রয়েছে তার মধ্যে সর্ববৃহৎ একটি হলরুম অডিটোরিয়াম। আমি এখন রয়েছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শেষ মোড়। এই শেষ মোড় থেকেই একটি ঘাট রয়েছে শেষ মোড়ের দিকে, আর এটি হচ্ছে সেই ঘাট। এখানে নৌকা রয়েছে মানুষ পারাপার হওয়ার জন্য। আর এটি হচ্ছে ব্রহ্মপুত্র নদ, যেটি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের একদম পার ঘেঁষেই এই নদটি। আর এটি হচ্ছে সেই নদের চরের বাড়িঘর, অনেক সুন্দর সুন্দর টিনের বাড়িঘর রয়েছে। সেই ঘাটের পাশেই রয়েছে অনেকগুলো বাড়িঘর, যেগুলো টিনের, একদম গ্রামের একটি ফিল পাবেন। আপনারা যারা শহরে থাকেন মাঝে মধ্যে এখানে ঘোরার জন্য চলে আসবেন।
এটা হচ্ছে দই, যেটি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শেষ মোড়ে এসে আপনারা চাইলে খেতে পারবেন। আর এই দোকানের নাম হচ্ছে রাজু স্টোর, আপনারা চাইলে চলে আসবেন। এখানে প্রায় সময় আমরা আসি দই খাওয়ার জন্য, অনেক নাম করা দই। দেখুন, দেখতে পাচ্ছেন এখানে ফ্রিজের মধ্যে অনেক দই রাখা। তারপর আমরা প্রায় সময় যখনই সময় সুযোগ পাই আমরা এখানে চলে আসি দই খাওয়ার জন্য। এখানে একটি দই খেলে আবার ভালো লাগে না, দুটি দই লাগে। একটি খাবো, একটি খাওয়ার পর ময়মনসিংহের কৃষি বিশ্ববিদ্যালয়ের শেষ মোড় বাজারে এখানে আসলে আপনারা এই বিখ্যাত দই আপনারা খেতে পারবেন।